দাদাবাবু,
আজ আমরা এক বিস্ময়কর মুহূর্তের সাক্ষী হয়ে থাকলাম। আবির বাবু যাকে নিজের স্ত্রী হিসাবে পরিচয় দিয়েছিলেন, সেই ঝুমুরকেই আজ তিনি থানায় সবার সামনে, মিডিয়ার সামনে বিয়ে করলেন এবং তাকে নিজের স্ত্রীর মর্যাদা দিলেন।
এটা আপনি কি করলেন দাদাবাবু?
যেটা ঠিক মনে হয়েছে সেটাই করেছি ঝুমুর। এত সহজে আপনার জীবনটা আমি নষ্ট হতে দিতে পারি না। নিজে যেচে আপনার দায়িত্ব নিয়েছিলাম, সেটি পালন করলাম। আজকে থেকে আপনার ভাগ্যের সাথে নিজের ভাগ্যটাকেও জড়িয়ে নিলাম।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।